বারো লক্ষ প্লাস বাজেটে হেরিয়ার, মানে অকল্পনীয় দামে আজকে গাড়ি পাবেন আমার এই লাইফে। আর যেই গাড়ির সামনে দাঁড়ায় আছি এটার দামও আপনার বারো লাখ প্লাস। মানে যাদের বাজেট বারো লাখ তারা কোথাও যাবেন না, কারণ আপনাদের জন্য আজকে রাখছি মাত্র বারো লক্ষ টাকা বাজেটে কি সুন্দর দুর্দান্ত একটা গাড়ি। ঠিকানাটা নতুন, শোরুমটাও নতুন, কিন্তু যে গাড়ি দেখাচ্ছি ভাই বিশ্বাস করবেন আমি না দাম শুনে অবাক হয়ে গেছি। তমাল ভাই আছে আমার সাথে লাইভে, আর আমি আছি আপনার কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি
আমাকে তো আপনি পাগল করে দিবেন। এই গাড়ির দাম নাকি বারো লাখ। দেখেন এই গাড়িটা বাংলাদেশে চলছে মাত্র আঠারো হাজার কিলোমিটার। মানে আজকে লাইভ আমার মনে হয় শেষ করার আগে গাড়ি বিক্রি হয়ে যাবে। এই যে হেরিয়ার, এক্স করোলার থেকেও কম দামে হেরিয়ার মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা পাবেন আজকে এই হেরিয়ার।
ইনশাআল্লাহ।
কাগজপত্র পাবেন ফুল আপডেট। সো নতুন শোরুমে অবাক করা দামে কিছু গাড়ি দেখাবো যদি আপনারা পাশে থাকেন। প্রিমিও যাদের লাগবে পনেরো মডেলের একটা প্রিমিও আছে। হেরিয়ার যাদের লাগবে ষোলো মডেলের হেরিয়ার আছে, পনেরো মডেলের থেকেও কম দামে। ইভেন এখানে আপনার একটা মাজদা অ্যাটেনজা গাড়ি আছে, এই গাড়িটার দাম শুনলে অবাক হবেন, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মাজদা এটেনজা। বারোর মডেলের এক্সট্রেইল আছে মাত্র উনিশ লক্ষ টাকায়। সো এই লাইভ যদি মিস করেন অনেক কিছু মিস হবে, শেষ পর্যন্ত থাকেন, নাইলে পরে আপনি আফসোস করবেন। আমার এই গাড়িটা বেশি ভালো লাগছে এন্ড হেরিয়ারটা মনে হয় এই দুইটা গাড়ি লাইভে বিক্রি হয়ে যাবে, কারণ আমি এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে বারোর মডেলের গাড়ি, বাংলাদেশে মাত্র আঠারো হাজার কিলোমিটার চলছে। সেটা আপনি এর প্যাড এন্ড ড্যাশবোর্ড দেখলেই বুঝবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং গাড়িটা দেখতেও খুব সুন্দর। আপনি বারো লাখ টাকায় এক্স করোলা কিনবেন নাকি এই গাড়িটা নিবেন, ডিসিশন নেন। হুন্দাই এসএন ব্লু। এবং এই শোরুমে আপনি আসার পরে আমার মনে হয় একটা গাড়িতেও কমপ্লেন করতে পারবেন না যে দাম বেশি দাম বেশি। গাড়িও পাবেন ভালো, আবার দামও পাবেন কম। এই গাড়িটা অনেকের পছন্দের একটা গাড়ি, সুন্দর একটা কালার, হোয়াইট পাল বা হোয়াইট, এত সুন্দর গাড়ি মাত্র বারো লক্ষ টাকায়।
হোয়াইট কালার
মানে এটা কেমনে সম্ভব আমাকে একটু যদি তমাল ভাই বলতেন, মানে দামগুলো এত কম কম মনে হচ্ছে, ব্যাপার কি?
ভাই আমাদের শোরুম একদম নিউলি স্টার্ট করা হয়েছে, এর জন্য আমরা আবরার কারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি ভাইয়া। আমরা চাচ্ছি যে আমাদের শোরুমে যদি কোনো কাস্টমার আসে সে যেন ব্যাক না যায়।
তাই
that's why আমরা মানে সর্বোচ্চ যতটুকু মানে মানে লাভ না করলেই নয়, এরকম একটা দামে আমরা গাড়িগুলা সেল করতে যাচ্ছি
ইনশাল্লাহ সবাই খুশি থাকবেন, দামের জন্য অন্তত কেউ ফেরত যাবেন না এবং দাম নিয়ে সবাই সন্তুষ্ট থাকবেন।
ইনশাআল্লাহ।
যদি টাকা থাকে রেডি, বায়না করেন এখনই, আর নাইলে পরে আফসোস করবেন। এই গাড়িটা দিয়ে দিব আজকে বারো লক্ষ টাকার মতো বাজেট হলেই। সবাই একটু লাইভটা শেয়ার দেন আর আমাকে একটু কমেন্টসে জানান যে প্রাইসটা ঠিক আছে কিনা। যদি প্রাইস ঠিক না থাকে তাহলে এখান থেকে আর এক পাও সামনে যাব না। কমেন্টস করেন, কমেন্টস করেন। বারো লাখ টাকা যদি এই গাড়িটা দিয়ে দেয় তাহলে কি খারাপ হয় না ভালো হয় বলেন? আমার মনে হয় আপনারা আমার সাথে একমত হবেন।
গাড়িটার মাইলেজ ভাইয়া একদম অথেন্টিক আঠারো হাজার আছে।
আঠারো হাজার মাইলেজ অনলি, মানে এটা বাংলাদেশে অনলি আঠারো হাজার চলছে।
জি জি, অনলি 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 আঠারো হাজার।
কি সুন্দর একটা গাড়ি দেখেন। এটা কিন্তু আপনার লাইভ, মানে যারা দেখতেছে না এখন তারা পরে যে কি আফসোস করবে, হাসান ভাই কেন এই লাইভটাতে ঢুকলাম না। আমরা আছি বনানী পনেরো নাম্বার রোডে আট নাম্বার হাউস।
বনানী পনেরো নাম্বার আট নাম্বার হাউসে আসলে আপনারা এই আবরার কার্স পাবেন। স্ক্রিনে ফোন নাম্বার আছে, আমি লাইভ করতে থাকি আর আপনারা ফোনে যোগাযোগ করে এখনই অ্যাডভান্স করতে থাকেন, নাহলে পাবেন না।
ইনশাল্লাহ।
হেরিয়ার পাবেন মাত্র সাড়ে বারো লক্ষ টাকায়, তাও আবার কাগজ নতুন। সো এইটা আমি আর দেখাবো না, লাস্ট টাইম দেখে রাখেন। এত সুন্দর একটা গাড়ি, অটো গিয়ারের গাড়ি, এবং এই গাড়িটা একটু এই পাশ থেকে দেখাই, ভিতরটা দেখেন ভাই, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র।
একটা কত মডেল? হ্যাঁ না, কত মডেল? কত মডেল? দুই হাজারের মডেল।
এটা যে আঠারো হাজার কিলো চলছে তার প্রমাণ হচ্ছে এই পলিথিন, এখনো পর্যন্ত গাড়ি থেকে এই যে নীল পলিথিন উড়ানো হয় নাই। সো এই গাড়িটা আপনার এখন এই যে উপরের পলিথিনও ফালানো হয় না। দেখেন এত সুন্দর একটা গাড়ি, প্রথম গাড়ি, জীবনের প্রথম গাড়িটা যদি চান যে আমি বারো লাখ টাকা একটা সুন্দর গাড়ি কিনবো, যেই গাড়িটা বাসায় নিয়ে গেলেও সবাই পছন্দ করবে, বন্ধু বান্ধব আসলেও বলবে দোস্ত কই পাইলি আরেকটা নিয়ে আয়, আমার লাগবো। সো তাদের জন্য এই গাড়িটা হুন্ডাই এসএন ব্লু বারোর মডেল, এটা ব্র্যান্ড নিউ আসছে, বারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র up to date, light glass সব অরিজিনাল।
সব অরিজিনাল ভাই।
এবং এই গাড়িটা আপনারা আজকের মধ্যে যদি কেউ কনফার্ম করেন তাহলে দাম বারো লাখ। একজন লেখছে বারো lakh is a good deal, thank you. So তাহলে আমরা সামনে যাইতে পারি। গাড়িটা ভালো করে দেখে রাখেন, এটা বিক্রি হয়ে যাওয়ার পরে যদি বলেন হাসান ভাই আরেকটা খুঁজে দেন, কষ্ট হবে, সময় লাগবে, পাবো কি পাবো না জানি না। সো গাড়ির দাম বারো লাখ। আমি গেলাম অন্য গাড়ির সামনে, আপনারা এইটা নিয়ে কথা বলতে ফোন দেন।
গাড়ি, এই গাড়িটার ভাই এভরিথিং পারফেক্ট কন্ডিশনে আছে।
ব্যাকডালাটা একটু খুলে দেখাইবেন? আচ্ছা এটা একটু খুলে দেন।
এইটা
হুন্ডাই এসএন ব্লু কোরিয়ান গাড়ি,
এইটার কোনো টাচ আপ টাচ আপ টাচ আপ কিচ্ছু হয় নাই।
আচ্ছা টাচ আপ হয় নাই, অনলি আঠারো হাজার কিলোমিটার চলছে, বারো লাখ টাকায়।
জি
ওয়াও, এক কথায় অসাধারণ একটা গাড়ি দিয়ে দিলাম। জান প্রথম যেহেতু এই লাইভ করতেছি এই শোরুমে, তো প্রথম লাইভে যেন আপনাদের মনে থাকে শোরুমের নাম, এজন্য আমরা প্রাইস করছি একদম রিজনেবল। ভাই গ্যাস টেস্ট তো করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, সাথে একটা এক্সট্রা চাকাও পাবেন,
না, কখনোই গ্যাস করা হয় না ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট একদম। আর এইসব গাড়ি গ্যাস করা লাগে না এমনি ভাই। জি ভাই, এমনি মাইলেজ এনাফ পাওয়া যায় ভাই গাড়ি।
এনাফ পাওয়া যায়।
জি জি
সো তমাল ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিবেন। আর এখানে কিন্তু আপনারা দেখেন উপরের যে চেসিস বলেন, উপরের বডি বলেন, সবকিছু একদম ফ্রেশ। সো গাড়িটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, মডেল বারো, দামও বারো, ভীষণ ভীষণ একটা সুন্দর ব্যাপার।
না ভাই, দামও বারো, এ একদম সেম টু সেম।
রেজিস্ট্রেশনও বারো, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দামও বারো লাখ।
জি ভাই, মনে থাকবে জিনিসটা।
ওকে, সো এইটা আর দেখাচ্ছি না।
জি ভাই,
আমার পছন্দের একটা গাড়ি, কম বাজেটের মধ্যে দেখতে সুন্দর একটা গাড়ি, দেখছেন জি করলা এক্স করলার দামে আপনার কি সুন্দর একটা গাড়ি দিয়ে দিলাম। এবার আসেন হেরিয়ার যাদের দরকার। ভাই সাড়ে বারো লাখ টাকা হেরিয়ার জীবনে শুনছেন কখনো? এ Hasan Vlogs না দেখলে মিস করবেন। এজন্য বলি অলওয়েজ ভিডিও দেখবেন, কোন লাইভে কোন মিনিটে যে আপনার পছন্দের গাড়িটা চলে আসবে বলা যায় না। সিট পাওয়ার আছে দেখেন।
সিট পাওয়ার আছে।
আমি ভাবছিলাম যেহেতু সাড়ে বারো লাখ টাকা হেরিয়ার হয়তো সানরুফ থাকবে না, তোমার ভাই আসেনি?
জি ভাই, সানরুফ মুনরুফ অ্যাভেলেবল আছে ভাই, সব কিছু, এবং
এই দেখেন সানরুফও আছে। টয়োটা হেরিয়ার কাগজ পাবেন নতুন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। ভাইয়া গ্যাস করা?
গ্যাস করা আছে, LPG, sorry LPG করা, এলপিজি করা আছে।
আচ্ছা গ্যাস করা আছে। Toyota Harrier এলপিজি করা আছে, এটা এলপিজি করা আছে।
জি ভাই,
সাড়ে বারো লক্ষ টাকা হলে আজকে নিতে পারবেন। মানে এই শোরুমের গাড়ির দাম শুনলে আপনারা প্রথমে যেটা বলবেন যে ইয়েস, এমন একটা শোরুমই মনে খুঁজতেছিলাম।
এবং বেজ ইন্টেরিয়রের গাড়ি খুব কম পাওয়া যায় ভাইয়া, এটা হেরিয়ার এই মডেলটা।
আচ্ছা, গাড়িটা সুন্দর কিন্তু ভাই, একটা এক্স করোলা কিনতেই তো সাড়ে বারো লাখ টাকা লাগে।
জি তাই তো ভাইয়া,
সো আমার মনে হয় যারা হেরিয়ার চাচ্ছেন এক্স করোলার দামে, তাহলে আজকেই সুযোগ। এই যে ডুয়েল এসি আছে, হ্যান্ডরেস্ট আছে, এলপিজি করা, সানরুফ সহ, এবং এটা সিসি বোধহয় দুই হাজার।
রিয়েল এসি সিসি দুই হাজার,
ওকে, সো গাড়ির চাকা এবং রিম, টায়ার সব নতুনের মতো দেখেন, একদম নতুন।
অনেক সুন্দর, একদম পারফেক্ট কন্ডিশনে আছে। জি
সো সাড়ে বারো লক্ষ টাকায় আপনি হেরিয়ার নিবেন নাকি বারো লাখ টাকায় এইটা নিবেন, সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু সময় বেশি পাবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই দিবেন। সো হেরিয়ার দেখাই দিলাম মাত্র সাড়ে বারো লাখ টাকায়। তো যদি কেউ নিতে চান এখনই বনানী পনেরো নম্বর রোড আট নম্বর হাউসে আসেন। আর মাজদা অ্যাটেনজা, যে গাড়িটার কথা বলছিলাম, সাড়ে চোদ্দ লক্ষ টাকায়, আবারও জি করোলার দামে আরো একটা চমৎকার গাড়ি, এটা হচ্ছে মাজদা অ্যাটেনজা, চালায় মজা পাবেন।
এটা মানে হিউজ মজা ভাইয়া, টু থাউজেন্ড সিসি প্লাস হলো ডবল এক্সজস্ট আছে, এটা মানে টান দিলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়।
আচ্ছা, তাই ডাবল এক্সজস্ট।
জি
এবং আপনি উডেনটা দেখেন, আমি একটু ফ্ল্যাশটা অন করে দিই, এই যে এখানে একটা উডেন দিছে ভাই, কি মানে প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল হয়, দেখছেন। এবং এই গাড়িটা আপনার আজকে সাড়ে চোদ্দ লক্ষ টাকায় দিয়ে দিব। আমি এখন পর্যন্ত যে কটা গাড়ি দেখাইলাম, শুধু কমেন্টসে একটু বলেন যে প্রাইস ঠিক আছে কিনা। আমি একটা কথা বলে যাচ্ছি, আজকে এই শোরুমে প্রাইসের জন্য আপনাকে ফিরে যেতে হবে না, প্রাইস হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এবং আমি ওনাদেরকে বলে গেছি ভাই, গাড়ি বেচবেন বেশি, প্রফিট করবেন কম, কাস্টমার সন্তুষ্ট থাকলে আপনার এই নতুন প্রতিষ্ঠান ইনশাল্লাহ একদিন অনেক দূরে যাবে। সো এটা হচ্ছে আপনার মাজদা অ্যাটেনজা, এলপিজি করা আছে।
এটা এলপিজি করা আছে, এটা একটা প্লাস পয়েন্ট, যেহেতু দুই হাজার সিসি অনেকে চায় যে তেল খরচটা একটু কম হয়।
আচ্ছা, এলপিজি করা আছে, কিন্তু চেসিস তো ভাইয়া একদম পুরো করকরা,
জি জি চেসিস একদম পারফেক্ট অবস্থা আছে ভাই।
পারফেক্ট অবস্থায় আছে। সো তমাল ভাই thank you, price গুলো আমার জন্য, আমার দর্শকদের জন্য কমাই দিছেন, এরকমটাই যেন সবসময় থাকে, তাহলে আমি রেগুলার আসবো।
এবং ভাইয়া এটা সিট পাওয়ার, সিট মেমোরি সহ আছে।
সিট পাওয়ার, আবার সিট মেমোরিও আছে, পিছনে কিন্তু আপনার হ্যান্ড রেস্ট আছে, এবং সিটগুলো বোধহয় লেদারের, হ্যাঁ full leather seat.
জি জি এই ফ্রন্ট ড্রাইভিং সিটটা জি জি একদম মানে original Original leather ভাইয়া।
Tamal ভাইয়ের ওই পাশ দিয়ে যাই, তাহলে কিন্তু আপনার সিটটা পাওয়ার আছে, দেখাই দিতে পারবো। এই দেখেন সিট পাওয়ারও আছে এবং সিট মেমোরিও আছে।
জি সিট পাওয়ার, সিট মেমোরি দুইটা আছে।
নয়ের মডেলের, এটা হচ্ছে মাজদা এটেনজা।
জি পনেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, গাড়ির প্রাইস অনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একজন লিখছে ওয়াও। সো আপনারা একটু কমেন্টসে অবশ্যই বলবেন প্রাইস ঠিক আছে কিনা এবং ভিডিওটা কেমন লাগতেছে কমেন্টসে জানাই দিয়েন। এবার একটা বারোর মডেলের এক্সট্রেল গাড়ি দেখাবো, দুই হাজার বারোর মডেলের এক্সট্রেল। আমার মনে হয় আজকে যেই প্রাইসে দিব এই প্রাইসে আপনি দেখেন নাই কখনো। অকটেন দিবেন না?
জি জি অকটেন ড্রাইভার,
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন সতেরোতে,
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, কালো কালারের গাড়ি, খুবই সুন্দর একটা জিপ, দুই হাজার সিসির গাড়ি। এই গাড়িটার প্রাইস আমি আগেই বলে ফেলছিলাম উনিশ লাখ।
উনিশ লাখ।
উনিশ লক্ষ টাকায় দশের গাড়িও পাওয়া যেত না, বাট আপনি বাইশ বারোর মডেলের গাড়ি পেয়ে যাবেন উনিশ লক্ষ টাকায়। সো এখনই ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবরার অটো পনেরো, হ্যাঁ আবরার কার, সরি আবরার কার্স।
আপনার কার সেন্টার, আপনার কার, আপনার কার। জি
আর এইটা যদি বারো লাখ টাকা আজকে মিস করেন আমার দোষ নাই। এবার আসেন প্রাডো দেখাই, প্রিমিও আছে, সরি একটা প্রিমিও আছে, পনেরো মডেলের একটা প্রিমিও আছে, পনেরোর প্রিমিও, রেজিস্ট্রেশন সাল বোধ হয় বিশ, পনেরো মডেল, সিলভার কালার, গাড়িটা হচ্ছে বিশে রেজিস্ট্রেশন। এবার যারা একটা প্রিমিয়াম পার্সোনাল ইউজের জন্য নিতে চান এই গাড়িটা নিতে পারেন। পেপারস আপডেট, এলপিজি কনভার্সন করা।
জি জি, এলপিজি করা আছে।
সো আমি কিন্তু যেই কোনো লাইভ করার আগেই গাড়ির সম্বন্ধে কিন্তু টোটাল আইডিয়া আগে নিয়ে নেই, যার কারণে আমার কিন্তু বলতে সুবিধা হয়। সো এই গাড়িগুলোর খোঁজ খবর আগে নিছি। যেমন এটা পনেরো মডেল গাড়ি, কিন্তু ভিতরে দেখেন কত ফ্রেশ, উডেনগুলো দেখেন অত্যন্ত ফ্রেশ অবস্থায় আছে। তবে দামটা ওই যে অন্যান্য গাড়িতে যেমন দেখছেন কম প্রাইস, এটারও দাম কম হবে। মডেল পনেরো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে বিশ, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি, বাম্পার লাগানো আছে, এলপিজি করা, গ্লাস এন্ড লাইট অরিজিনাল আছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি একদম ঠিক ভাই, পারফেক্ট।
ভাইয়া ঠিক বলছি নাকি? পারফেক্ট। তাহলে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি
তারপরেও মানে আসলে অবশ্যই ডিসকাউন্ট করা হবে কিছুটা।
ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসলে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি জি শিওর।
লাইভটা অনেক সুন্দর চলছে, thank you Sohel Rana ভাই। তাহলে এটার প্রাইস পঁচিশ পঞ্চাশ।
জি
এবার একটা ষোলোর প্রাডো দেখাবো, ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলিস্টা কিট সহ, সেভেন সিট সানরুফ, ষোলোর মডেল, বিশের শেপ, মনে হচ্ছে এরকমই নাকি?
ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। জি জি, বিশের শেপ, ফেসলিফট করা, আপনার ষোলোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছিল।
ওকে ভাই, এই গাড়িগুলোর দাম একসময় এই ষোলোর গাড়ি এক কোটি দশ লাখ ছিল, আজকে আপনারা এটা এক কোটির নিচে পাবেন।
জি জি জি,
এবং এখন যদি প্রাডো না কিনেন পরবর্তীতে কিনলে দাম বেশি লাগবে। আমি প্রত্যেক ভিডিওতেই বলি। ও মা,
এবং অটো ফুট স্টেপ আছে।
কারণ তো এই গাড়িতে অটো ফুট স্টেপ আছে, দেখেন দেখেন দরজা লাগাইলে আপনার ফুট স্টেপ অটো উঠে যাবে, চমৎকার।
জি,
এবং গাড়িটা কিন্তু হোয়াইট পাল কালার, ভিতরে হচ্ছে বেজ, অ্যাম্বিয়েন্ট লাইট আছে, steering wooden, push, seat power. ভাইয়া বেবি সিট কি পাওয়ার?
বেবি সিট পাওয়ার ভাই, অবশ্যই পাওয়ার।
অবশ্যই পাওয়ার হবে। এবং এই গাড়িটা দেখেন ভিতরে কত সুন্দর, ষোলোর মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো। আমি বললাম তো আজকে গাড়ির দামগুলা যেই দাম দিয়ে যাচ্ছি এই দামে আপনি গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না।
এই এই গাড়িটার মাইলেজ ভাই অথেন্টিক একদম থার্টি ফোর থাউজেন্ড।
চৌত্রিশ হাজার কিলোমিটার অরিজিনাল মাইলেজ। দেখেন বিশের শেপ ল্যান্ড ক্রুজার প্রাডো, এবং গাড়ির ভিতরে হচ্ছে বিস্কিট কালার, খুবই সুন্দর, জেবিএল আছে এবং বেবি সিট পাওয়ার, এই যে লাস্ট সিট দুইটা পাওয়ার, সামনের গুলো পাওয়ার। মডেল দুই হাজার ষোলো, পনেরোর দামে পাবেন এখন। এই গাড়িটাও যদি মিস করেন তাহলে আরেকটা পাবেন না। বডি কিট উপরেও কিন্তু আছে, যে স্পয়লারের এখানেও কিন্তু আছে।
জি, স্পয়লারের উপরে আছে।
সো এটা মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন সাল
রেজিস্ট্রেশন ষোলো ভাইয়া, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছিল।
ষোলোতে। আচ্ছা, এটা ব্র্যান্ড নিউ গাড়ি আসছিল। সো এই ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িটা অটো ফুট স্টেপ সহ, দেন দরজা আপনি পিছনেরটা খুললেও এই যে ফুট স্টেপ নামবে এবং সামনেরটা খুললেও ফুট স্টেপ অটো উঠবে।
জি জি,
তো এই গাড়িটা যদি কেউ দেখতে চান চলে আসেন আপনার অটো, আপনার কার, আপনার কার, বনানী পনেরো নাম্বার রোড, আট নাম্বার হাউস।
আপনার কার, আপনার কার। জি,
এটার প্রাইস কত তমাল ভাই?
এটার প্রাইস নিরানব্বই আমরা দিচ্ছি।
নাইনটি নাইন, বাট এক কোটির নিচে, নিরানব্বই লক্ষ টাকা আস্কিং।
জি, আমরা চাচ্ছি জি এক কোটির নিচে।
এরপরও আসেন, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, দামাদামি করা যাবে এবং আপনারা বার্গেনিং এর সুযোগ পাবেন।
জি জি,
পিছনে আছে আপনার একটা এক্সট্রেল গাড়ি, দেখেন সানরুফ সহ এক্সট্রেল। এটা বোধহয় দুই হাজার সতেরো ষোলো মডেল, ইয়া ষোলো ষোলো ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
ষোলো মডেল, ষোলো মডেল। জি
দারুন ভাই গাড়িটা, আসলেই দারুন।
জি, এটার কালারটা খুবই আনকমন ভাইয়া, এটা ওশেন ব্লু বলা যায়।
গাড়ির কালারটাও সুন্দর, হ্যাঁ প্রজেকশন লাইট এবং কালারটা হচ্ছে গ্রে টাইপের, ওশান ব্লু, হ্যাঁ হ্যাঁ।
জি জি, এটা ওশেন ব্লু, ভিতরে প্লাস বিস্কিট, এটা সিট পাওয়ার আছে।
তো ভিতরে বিস্কিট, আচ্ছা সিট পাওয়ার আছে, তারপরে সানরুফ আছে, ফুল বেজ ইন্টেরিয়রের গাড়ি, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি, সেভেন সিটার।
আচ্ছা, এবং সেভেন সিটের গাড়ি, সেভেন সিটের গাড়ি এবং আপনার ব্যাগডালা অটো।
জি জি ভাই,
আর কি লাগবে বলেন, এক্সট্রেলের মধ্যে সব। সো আজকের লাইভটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন। নেক্সট টাইম আবার নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ আসবো।
জি জি।
সেভেন সিটারের সাথে তেলের গাড়ি পাচ্ছেন, ব্যাগডালা অটো, সিট পাওয়ার সহ, সানরুফ সহ।
এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা খুবই রেয়ার।
জি জি, এটা আমাদের মধ্যবিত্তের জন্য এটাই প্রাডো, ঠিক আছে।
এবং ভাই একটু চৌত্রিশ।
এবং এই গাড়িটা আপনি দেখেন কত সুন্দর, ওশেন ব্লু কালার, আর সেভেন সিটের সানরুফ সহ তেলের এক্সট্রেল অনেকেই খুঁজতেছেন। মডেল দুই হাজার ষোলো, ষোলো এটা রেজিস্ট্রেশন আঠারো।
দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন আঠারোতে, চাকা রিং এভরিথিং is perfect ভাইয়া।
তমাল ভাই, এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস আমরা আস্কিং চাচ্ছি চৌত্রিশ লাখ। জি, তারপরও নেগোশিয়েবল।
চৌত্রিশ লক্ষ টাকা। আজকের ভিডিওর শেষে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটাও আপনাদের পছন্দের একটা গাড়ি, এটা হচ্ছে হুন্ডা ইনসাইট।
হুন্ডা ইনসাইট, এটা লাস্ট ভার্সন হুন্ডা ইনসাইটের।
হুন্ডা ইনসাইটের লাস্ট মডেল তেরো।
জি, তেরোতে।
আচ্ছা,
এখন যেগুলো আসছে সেগুলো নিউ মডেল।
ওটা হচ্ছে নিউ শেপ। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন বোধহয় আঠারোতে, মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন আঠারো, হুন্ডা ইনসাইট।
জি জি, নিউ রেজিস্ট্রেশন আঠারো। জি,
নিচে কিন্তু খুব সুন্দর আপনার একটা বডি কিট, সাথে নিকেলের একটা বারো আছে।
বডি কিট আছে।
এবং এই গাড়িটা আপনারা যদি কেউ নিতে চান, এটার প্রাইসও আজকে কম হবে, ইকোনমি মুড আছে। এবং এইটার বিশেষ করে মিটারটা খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই খুবই সুন্দর। জি,
এই কি হেডসআপ ডিসপ্লের মতো না যে এইখানে?
হ্যাঁ, অনেকটা থ্রি ডি একটা ফিল আছে।
আচ্ছা আচ্ছা, এটা উপরে কিন্তু স্টার্ট করলে একটা three D three D feel আসবে।
হ্যাঁ, চাবিটা দিয়ে জি
এবং এটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট, এই যে ট্রিপটনিক গিয়ারও আছে,
জি, স্মার্ট কি স্টার্ট প্লাস এখানে ক্রুজ কন্ট্রোল এগুলো।
টিপটনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোল সবই আছে।
জি
সো হুন্ডা ইনসাইট তেরোর মডেল, এটা কিন্তু হাইব্রিড বা টাইমি টেকনোলজি, হ্যাঁ ইন্টিগ্রেটেড মোটর এসিস যেটা, হ্যাঁ।
জি, আইএমএ টেকনোলজি, এটা ইন্টিগ্রেটেড অ্যাসিস্ট বফার। জি জি ভাই,
সো এই হাইব্রিড কিন্তু আপনার সমস্যা হয় না, কোনো ইস্যু নাই। সো আমার কাছে যেটা মনে হয়, যদি কেউ এই মডেলটা পছন্দ করে থাকেন, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, হুন্ডা ইনসাইট।
জি,
এটা পিছনটা কিন্তু অনেকটা হ্যাচব্যাক টাইপের, বা দেখতে সুন্দর।
অনেক সুন্দর গাড়ি এটা ভাই।
এটা এটা একটু অন করেন, থ্রি ডি ব্যাপারটা একটু দেখা দিই।
এই এটা এই যে একটা থ্রি ডি ফিল দিচ্ছে।
উই যে উই যে দেখেন উপরে কিন্তু কিলোমিটার দেখা যাচ্ছে, দেখছেন?
জি জি জি, এটা একটা সুন্দর একটা ড্যাশবোর্ডটা অনেক হোয়াইট, অনেক সুন্দর।
উফ, খুবই সুন্দর মিটারটা, আসলেই সুন্দর, আসলেই অনেক সুন্দর। সো যদি কেউ ইনসাইটটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
জি,
তোমার ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা ষোলো লক্ষ টাকা চাচ্ছি।
ষোলো লাখ।
জি
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ষোলো লক্ষ টাকা। চলে আসেন শোরুমে। আসলে এই মুহূর্তে যে গাড়িগুলো আছে সেগুলোই দেখাইলাম, ওনাদের মানে পাইপলাইনে আরো গাড়ি আছে, রেডি হচ্ছে, আসবে।
জি,
সো নেক্সট টাইম আবার নতুন গাড়ি আসলে চলে আসবো। বাট যাওয়ার আগে আবারও বারো লাখ টাকার সেই গাড়িটা দেখাই দিচ্ছি।
না অবশ্যই সকলের কাছে কিছু রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমরা ফার্স্ট স্টার্ট করছি বিজনেসটা, আমাদের নতুন শোরুম।
এবং হাসান ভাই যেহেতু ফার্স্ট টাইম আজকে আসছে, আপনারা যদি আবার দেখতে চান ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন।
জি, ফার্স্ট টাইম আসছি। জি জি জি, শিওর।
সো তমাল ভাই, এটা আসলে সত্যি কথা বলতে অনেকেরই স্বপ্ন, আমার বাজেট বারো লাখ, কিন্তু আমি এমন একটা গাড়ি চাই আমি গ্রামে নিব, আমার এলাকার মানুষ যেন দেখে পছন্দ করে।
এটা খুবই ভাইয়া নিট অ্যান্ড ক্লিন একটা গাড়ি, খুবই স্মুথ একটা গাড়ি। আপনি এক্স করোলা কিনলেও অনেক কাজ থাকে সেই গাড়িতে, কিন্তু এক্স করোলা আঠারো হাজার, এটা খুবই ফ্রেশ, মানে কোথাও কোনো টাচ আপ কিচ্ছু করা হয় না ভাইয়া।
হ্যাঁ, এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে আঠারো হাজার কিলো। জি, সো গাড়িটা যদি নিতে চান, আজকে যদি ফোন না দেন, আমি বললাম এই গাড়িটা থাকবে না, এটা মিস করবেন। আর বিশেষ করে হেরিয়ার যারা চাচ্ছেন এক্স করোলার বাজেটে, অকল্পনীয় হলেও সত্য যে একটা হেরিয়ার গাড়ি আছে এখানে মাত্র সাড়ে বারো লক্ষ টাকা। এই যে গাড়িটা, এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার এক, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন চারে,
চারে, একের মডেল, চারে রেজিস্ট্রেশন বা টিপটপ কন্ডিশনে আছে। সো এটার দাম সাড়ে বারো লাখ আর এটার দাম বারো লাখ। আমি আবারও ঠিকানা বলতেছি, বনানী পনেরো নম্বর রোড, আট নম্বর হাউস, আবরার কার্স।
আট নাম্বার হাউস, কার। জি,
ভাইয়া অনেক ধন্যবাদ, প্রথম লাইভ করলাম আপনার সাথে, খুব মজা পাইছি।
thank you ভাইয়া, ইনশাল্লাহ।
নেক্সট টাইম ইনশাল্লাহ আবার আসবো।
হ্যাঁ,
আমার দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবে, বেশি বেশি লাইক কমেন্ট করবে, কারণ তাদের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আমি দৌড়ে বেড়াচ্ছি। আমার স্বপ্ন তো পূরণ হয়েই গেছে।
শিওর শিওর,
সো আমাদের ভাই ব্রাদারদের স্বপ্ন যতদিন না পূরণ হচ্ছে ইনশাল্লাহ চেষ্টা করে যাব।
জি জি,
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। গুগল ম্যাপে সার্চ দিলেও আপনার কার্স আপনি এই লোকেশন পাবেন, অথবা ইজি আসতে হলে আপনি যে কোনো
অবশ্যই অবশ্যই আমরা লোকেশন ম্যাপ দিয়ে দেবো। হোটেল হোটেল সেরিনার পরের রাস্তা, জাস্ট অপোজিটে হোটেল সেরিনা।
ফোন দেন, ফোন দিলে আপনাকে ডিটেলস অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে।
জি, ফোন দিলে ফোন দিলে আমরা পিক করতে পারবো, সমস্যা নাই।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভ আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
টাটা।